অ্যাডভোকেট হাসানুল বান্না, অ্যাডভোকেট হাসানুল বান্নাকে এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। অ্যাডভোকেট হাসানুল বান্না, বাংলাদেশ জামাত ইসলামের আমির, রামগঞ্জ পৌরসভা।
আমি আজকের সভার মান্যবর সভাপতি, রামগঞ্জ সরকারি কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর দিদারুল ইসলাম স্যারকে আমাদের মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের প্রধান অতিথি এখন থেকে কিছুক্ষণের মধ্যে মূল গেটে চলে আসবে। আমাদের প্রধান অতিথির বাবা, আমাদের স্কাউটের সম্পাদক, বিএনসিসি, আমাদের রাজীব সিংয়ের নেতৃত্বে আমাদের পাইলটগণ আপনার সাথে ফুল নিয়ে মূল গেটের দিকে যাবে। সেখান থেকে আপনারা বরণ করে এখানে নিয়ে আসবেন। আচ্ছা, এরপরে আমি ক্যাডেট, আন্ডার অফিসার এবং ক্যাডেটদেরকে, এই আমরা সাংবাদিক ভাইদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের ক্যাডেটরা এখান থেকে একটু ঘুরতে হবে, আমাদেরকে 2-3 মিনিট একটু সময় দিন আপনারা। তাহলে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা, রামগঞ্জের কৃতি সন্তান জনাব মাহফুজ আলমের আজকের এই গণসংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত রামগঞ্জবাসী এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি প্রথমেই আজকের এই সংবর্ধিত অতিথি, রামগঞ্জের গর্ব, রামগঞ্জের কৃতি সন্তান জনাব মাহফুজ আলমকে বাংলাদেশ জামাত ইসলামী রামগঞ্জ পৌরসভার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই ফ্যাসিস্ট আওয়ামী, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিগত 17টি বছর বাংলাদেশে যারা দেশপ্রেমিক জনতা, দেশপ্রেমিক জনতার উপরে তারা গুম, খুন, হত্যা, ধর্ষণ এবং মামলা দিয়ে আমাদেরকে তারা হয়রানি করেছে। আমরা রামগঞ্জে যারা আছেন, রামগঞ্জের বিএনপি, জামাত এবং আপামর জনসাধারণ রামগঞ্জে ঠিকমতো চলাফেরা করতে পারেনি, রামগঞ্জে ব্যবসা বাণিজ্য করা যায়নি, ইভেন জানাজার নামাজ থেকেও তারা গ্রেপ্তার করেছিল। সেই একটি দুর্গম পথ থেকে বাংলাদেশকে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই 2000 ছাত্র জনতা যারা তাদের বুকের তপ্ত তাজা রক্তকে ঢেলে দিয়ে আমাদেরকে একটি সুন্দর নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন। সেই ছাত্র জনতার আজকের এই প্রোগ্রাম থেকে তাদেরকে আমরা স্মরণ করছি। আজকের প্রোগ্রাম থেকে স্মরণ করছি যারা এখন হসপিটালের বেডে সেই চিৎকার করছে, হসপিটালের বেডে যারা অসুস্থ চিকিৎসা নিচ্ছে, আমরা তাদের সুস্থতা কামনা করছি। প্রিয় ভাইরা, আমরা মনে করি বাংলাদেশের 24-এর যে অভ্যুত্থান, সে অভ্যুত্থান এমনি এমনি হয়নি। সেই অভ্যুত্থান ন্যায়, ইনসাফ এবং বৈষম্য বিরোধী এক আন্দোলনের মাধ্যমে সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে পতনের মধ্য দিয়ে, তাদের পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, আমরা আগামী বাংলাদেশকে কিভাবে দেখতে চাই? আমরা আগামী বাংলাদেশ এমনভাবে দেখতে চাই যে বাংলাদেশে সন্ত্রাস থাকবে না, যে বাংলাদেশে কোনো চাঁদাবাজির স্থান হবে না, যে বাংলাদেশে গুম খুন থাকবে না, যে বাংলাদেশে ধর্মীয় নেতৃবৃন্দকে তাদেরকে বিভিন্ন নাটক সাজিয়ে জঙ্গিবাদের উত্থান বলে আন্তর্জাতিক ম্যান্ডেট নেওয়ার যে এক বাংলাদেশ, সে বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক, যে বাংলাদেশ হবে আপামর দুঃখী, ধনী, দরিদ্র সবার মধ্যে সাম্য, সমতা, ন্যায় বিচার, সেই বাংলাদেশ আমরা দেখতে চাই। সেই বাংলাদেশ গড়ার জন্য আমি সর্বাত্মক আহ্বান জানিয়ে আবারও রামগঞ্জের এই কৃতি সন্তানকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ পৌরসভার পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।